আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমার ছাদ বাগানে চলে এসেছি। এসে সেখান থেকে আমি এই যে পুঁই শাক হারভেস্ট করে নিয়ে আসছি। এখন এই পুঁই শাক আমি ভাজি করব, আর পুঁই শাকের যে ডাল সেগুলো আমি ডাল দিয়ে আর কাঁঠালে বেশি দিয়ে চচ্চড়ি করব। তো শাকগুলো কেটে বেছে দিয়ে ফিরে আসছি। পুঁই শাকগুলো এই যে কেটে ধুয়ে সিদ্ধ করে এই যে তেলে দিয়ে ভাজি করে নিয়েছি। আর পুঁই শাকের যে ডাঁটা সেগুলো আর দিইনি, শুধু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যে ভাজি করেছি। আর ডাঁটাগুলো দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করবো। শাকটা আমার ভাজি হয়ে গেছে। আর এদিকে আমি চিকেন রান্না করলাম। আর এই যে কাঁঠালের বিচি আর এই যে পুঁই শাকের যে ডালগুলা কাণ্ডগুলা, সেই কাণ্ড বা ডাঁটা আর এই যে মসুরির ডাল সব একগুলো একসঙ্গে দিয়ে হলুদ লবণ সমস্ত কিছু দিয়ে আমি এটাকে চড়াই দিব। সিদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়ন দিয়ে দেবো। এই তো পুঁই শাকের ডাঁটা ও কাঁঠালের বিচি দিয়ে মসুরির ডালের চচ্চড়িটা হয়ে গেল। আমি এই যে নামিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আশা করি আজকের আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঢেঁড়স ভাজি করবো। তা পেঁয়াজকে একটু আদা ভাজি করে নিয়েছি। এবার ঢেঁড়স কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, একটু হলুদ, এবার একটু মরিচ দিয়ে দিলাম সামান্য। এবার হালকা জালে এভাবে না ঢেকে ভাজি করে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে। ভাজি হলে ফিরে আসছি আমি। ভিউয়ার্স, আমার এই যে ঢেঁড়স ভাজি হয়ে গেছে। দেখুন কালারটা একেবারে যেমন তেমনই আছে, শুধু না ঢেকে রান্না করবেন। এরকম কালার রাখতে গেলে ঢেকে ঢেকে দিতে হবে না। এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হেলদি একটি রেসিপি, কালার কত সুন্দর। এইভাবে আপনারা ভাজি করলে আপনারা এরকম কালার পেয়ে থাকবেন। আমি এখন এই যে সার্ভ করে নিচ্ছি।
কুমড়া নিয়ে আসছে, এখন এটাকে কেটে আমি এখন রান্না করব। আমি এই যে কেটে নিচ্ছি যতটুকু লাগবে আমার আজ। এই তো কেটে নিলাম, দেখুন ভিতরটা কত সুন্দর, একেবারে টকটক করতেছে। তো আমি কেটে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। এই তো ভিউয়ার্স, কুমড়াগুলাকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন এই যে কড়াইতে রসুন আর পেঁয়াজ দিয়েছি, কুমড়াতে খুব রসুন বেশি লাগে। আর এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন একটু রাঁধুনি দিচ্ছি, মিষ্টি কুমড়া একটু রাঁধুনি দিলে এক চিমটা রাঁধুনি দিয়ে দিলাম ফোড়ন। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর বাটা মশলা আদা রসুন বেশি না, এক চামচ দিলাম। এখন এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ভিউয়ার্স, আমার মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আমি কিছু পটলও দিয়েছিলাম এর ভিতরে, এটা স্কিপ হয়ে গেছে। এই যে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এখন এই যে মিশিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। তা আজকের আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকে একটু আমের আচার করবো। এগুলো হচ্ছে গাছ পাকা আম, গাছ থেকে নামিয়েছে, আর এগুলো আম পাড়তে পাড়তে নিচে পড়ে যায়, এগুলো পাকে না। তাই কিছু আম কেটে আমি এই যে আচার বানিয়ে নিচ্ছি। তা আমগুলোকে এইভাবে কাটিয়ে নিয়েছি, কারণ আঠি শক্ত, তা শক্ত আঠি কাটা যায়নি, পাশ থেকে আমি এভাবে ছড়িয়ে নিয়েছি। আর আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এই যে রসুন কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, এই যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার আমগুলো দিয়ে দেবো।
হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতন, লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার এটা একটু ভালোভাবে জাল দিতে হবে, পানি দিব না, চিনি সামান্য একটু চিনি দিলে হবে, যেহেতু আম পেকে গেছে, মিষ্টি আছে আমগুলা, একটু চিনি দিয়ে দেবো বা গুড় দিলেও পারবেন আপনারা। খুব কম চিনি লাগে আমের, গাছ পাকা আমের। একটু শক্ত শক্ত ধরনের আমগুলো নিতে হয় নিয়ে আচার বানানো যায়। চুলোর জালটা কিন্তু আর কমে রাখতে হবে, লো হিটে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, লেগে যাবে। সিরকা দিয়ে দিলাম, বেশি না, 3 টেবিল চামচ মতো। হাফ কাপ মতো চিনি দিলাম, দিয়ে একটু জাল দিয়ে এখন একেবারে লো হিটে রেখে দেবো। একটু পরে পরে এসে উল্টে পাল্টে দিব। আমটা একদম যখন তুলতুলে হয়ে যাবে তখন নামিয়ে নেবো। এখন সিদ্ধ হয়েছে কিন্তু একদম মোলায়েম হয়নি, এখন একদম লো হিটে রাখতে হবে, আর একটু পর পরে এসে নেড়ে দিতে হবে। তাহলে হয়ে গেল আমার মজার একটা আমের আচার। মিষ্টি কুমড়া দিয়ে এই যে নাস্তা বানালাম বিকালের, কড়মড়ে মড়মড়ে একেবারে মুখে লেগে থাকবে, এতই মজার নাস্তা।